সামনে পরীক্ষা, পড়াশোনা করতে ভাল লাগেনা, কিন্তু কেন জানি পড়াশোনা ছাড়তেও মন চায় না। কলেজে চলে আসলাম বই নেওয়ার জন্য, কারণ সামনে পরীক্ষা, অনেক পড়াশোনা করতে হবে। অনেক ব্রিলিয়ান্ট ছাত্রী কিন্তু পড়াশোনা করতে মোটেও চায় না। এই হলো ব্রিলিয়ান্ট ছাত্রীর অবস্থা। আমি তো মোটেও ব্রিলিয়ান্ট না, এর জন্য পড়াশোনা করতেও মন চায় না, কিন্তু পড়াশোনা ছাড়তেও ইচ্ছা করে না। যাই হোক, এখানে হচ্ছে কাকার কাছে এসেছি নোট কেনার জন্য। কাকা যেহেতু কাকার কাছ থেকে নোট কিনি, বারে বারে বগুড়া আর যায় না। তো এখানে কাকার কাছ থেকে এসেছিলাম, কাকা দেখে এসে ব্যস্ত। তো কাকা বলছে একটু বসো মা, তারপরে হচ্ছে তোমাকে নোটটা দিচ্ছি। তো কী আর করবার, বসেছিলাম। সাথে যেহেতু মেয়ে গিয়েছিল, মেয়ে বলছিল একটু খেলাধুলা করবে। বাসার কাছে যেহেতু মাঠ, বাড়ির কাছ থেকে একটুখানি যেতে হয়, বেশি দূরে যেতে হয় না। তো এই তো মেয়ে একটু মাঠের ভিতরে খেলাধুলা করছিল, অনেক বাচ্চারাই খেলাধুলা করছিল। আর আমি হচ্ছে দুপুর পরে গিয়েছিলাম, রান্না বান্না শেষ করে কাজটা শেষ করে তারপরে গিয়েছি। মানে বাড়ির কাছে হলে যা হয় সবসময় লেট হয়, এটাই হলো অবস্থা। তো কাকা আমাকে বলেছিল বিকাল 5টা পর্যন্ত খোলা থাকবে, কিন্তু সেদিন আমার পরীক্ষা ছিল না, গিয়ে দেখি বিকাল 5টা পর্যন্ত ছিল না। যে তাড়াতাড়ি কাকা বন্ধ করে ফেলেছে ওই পাশে, যেহেতু ওই পাশ অন্য পাশ থেকে বই নিতে হয়। তো এখানে কাকা কাজ করছিল, তো আমি এই ফাঁকে বসে থেকে দেখলাম একটু কালো কেশরের গাছ। তো একটু কালো কেশরের গাছ নিয়ে নিয়ে এলাম। এটা একবার মাথায় দিলে চুল যেহেতু উঠে উঠে একদম শেষ হয়ে গেছে, এটাতে তেল বানিয়ে মাথায় দেওয়া যায় বা এমনিও দেওয়া যায়। তারপরে হচ্ছে কাকা একটু কাজটা শেষ করে নিল। তো এখানে আমরা বই নিতে চলে এসেছি। কাকা হচ্ছে বই নেবে, নোট, মানে নোট কিনে নিয়েছি। তো কাকা আমাকে জিজ্ঞেস করেছিল তোমার কয়টা ছেলে মেয়ে, আমি বললাম যে আমার একটা ছেলে একটা মেয়ে। তো কাকার সাথে গল্প টল্প করে যাই হোক একটু বইটাই নেওয়া শেষ হলো। এই তো বই নিয়ে হচ্ছে মা মেয়ে আর সাথে গিয়েছিল আমার ভাগ্নি, মানে সবাই মিলে একসাথে গিয়ে বইটই নিয়ে আসলাম। নিয়ে এখন বাসায় চলে যাব। তো বাসায় আবার চলে আসলাম, এসে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, কারণ খাওয়া দাওয়া করা হয়নি। 3টে 4টা বেজে গেছে প্রায়। আস্তে আস্তে ওখান থেকে ঘুরে আস্তে আস্তে প্রায় অনেকক্ষণ বসেছিলাম। তো এখানে কচুর শাক ভর্তা, তারপরে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি আর হচ্ছে মূলার শাক ভাজি। আর মূলার শাক ভাজি আমাদের অনেক পছন্দ। মেয়েকে একটু দিয়েছি। এই তো ছোটো মাছের চচ্চড়ি, কর্তি মাছের চচ্চড়ি করেছিলাম, আর হচ্ছে একটু শাক ভাজি দিয়েছি। তো ভাবলাম আজকে মেয়েকে চচ্চড়ি দিয়েই খাওয়াই, মানে আমরা যা খাই আমার মেয়ে ঠিক তাই খাওয়াই, ওকে আবার অত কিছু বাছাই না, সব কিছু খাওয়ানোর অভ্যাস করছি। ছেলে আবার একটু প্রবলেম করে, ও আবার মাংস ছাড়া খেতে চায় না। তাই মেয়েকে একটু ভাবছি সবই খাওয়াবো, আমরা যা যা খাবো আলাদা কোনো ঝামেলা করি না আমি, বেশিরভাগ যা যা খাই তাই তাই ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আর শাশুড়ি মা হচ্ছে এই কচু ভর্তাটা দিয়েছিল, বেশি করে শুকনা মরিচ দিয়ে, এরকম করে আমার শাশুড়ি মা খুব সুন্দর করে কচু ভর্তা করে, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমি তো শুকনো মরিচ দেখলে প্রতিবারে একদম পাগল হয়ে যাই, কারণ শুকনো মরিচ আমার অনেক পছন্দ। শুকনো মরিচ কামড় দিয়ে খাওয়া, ভর্তা বেশি করে ঝাল দিয়ে খাওয়া, কিন্তু আমার অনেক সমস্যা হয়, প্রচণ্ড পেটের ব্যথা হয় এবং ইঞ্জেকশন দিয়ে আসতে হয়, এই ভয়ে খাওয়া একটু কমিয়ে দিয়েছি। তো এখানে ঝাল ঝাল করে একদম ভর্তা করেছে, কচুর ভর্তাটা দিয়ে খুব মজা করে খেলাম। যারা ভিডিওটা দেখছেন তারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, একটা ফলো দিয়ে দিবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা পারলে ঘুরে আসবেন, Shomrat Dollar Lifestyle নামে ইউটিউব চ্যানেল আছে, সেখানে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।